আসসালামু আলাইকুম কফিল ভাই, আমি খালি তিনটা সিলিং ফ্যান চালাবো, সাথে চার পাঁচটা লাইট চালাবো, আমার আর কিছু লাগবে না। কোন আইপিএস বা ইনভার্টারটা নিব? কফিল ভাই, আমি পাঁচটা সিলিং ফ্যান চালামো, দশটা লাইট চালামো, সাথে একটা এলইডি টিভি চালামো, কোন সেট আপটা আমার জন্য লাগবে? প্রথম একটা কথা আমি আপনাদেরকে বলি, হাইব্রিডের যে ইনভার্টারগুলো আছে এগুলা আমরা মনে করি শুধুমাত্র সোলার থেকে চালানো যায়, এটা সম্পূর্ণ ভুল ধারণা। হাইব্রিড ইনভার্টার সোলার ছাড়া শুধুমাত্র কারেন্ট থেকেও আপনি চালাইতে পারবেন, চাইলে পরবর্তীতে আপনি সোলারটা অ্যাড করতে পারবেন, অর্থাৎ অপশানটা আছে। অনেকেই শুধুমাত্র মেশিন আর ব্যাটারি দিয়ে ব্যবহার করতে চান, সেটা আইপিএস এর মতো করে সুন্দরভাবে আপনি শুধুমাত্র ইনভার্টার আর ব্যাটারি দিয়ে ব্যবহার করতে পারবেন। তো বলছিলাম, যাদের তিন ফ্যান পাঁচ লাইট, পাঁচ ফ্যান দশ লাইট, সাথে একটা টিভি, অর্থাৎ একটা সিলিং ফ্যান থেকে আরম্ভ করে পাঁচটা সিলিং ফ্যান বা দশটা পর্যন্ত সিলিং ফ্যান আপনারা ডাই আর্টিসানের পনেরোশো ওয়াটের এই মেশিনটা দিয়ে চালাইতে পারবেন। আপনি একটাও চালাইতে পারবেন, দশটাও চালাইতে পারবেন, কারণ এটাতে ওয়াটেজ আছে হলো পনেরোশো ওয়াট। লাইট আপনার যে কয়টা চালান কোনো সমস্যা নাই, পনেরোশো ওয়াটের ভিতরেই আপনি চালান, পাঁচটা দশটা যা লাগে। যাদের গোল গোল পাঁচ পনেরো বিশ ওয়াটের আছে সেটাও চালাতে পারবেন, যাদের লম্বা টিউবলাইটের মতো আছে সেগুলো চালাইতে পারবেন। টিভি টিভি না দেখলে তো আবার হবে না, সুতরাং আপনি চাইলে একটা টিভিও চালাইতে পারবেন। আপনারা সোলারের কোনো প্রয়োজন নাই, কারণ এই মেশিনগুলোর আমরা যতগুলো রিভিউ দিছি, আমরা যখন হাইব্রিড সোলার ইনভার্টার বলি, মানুষ ধরেই নেয় যে এটার সাথে সোলার লাগবে, সোলার ছাড়া চলবে না। সোলার লাগবেই না, আপনি সোলার ছাড়াই চালাইতে পারবেন, শুধুমাত্র ইনভার্টার আর হচ্ছে ব্যাটারি। এখানে যে ব্যাটারিটা দেখছেন এটা হচ্ছে দুইশো অ্যাম্পিয়ারের একটা লিথিয়াম ব্যাটারি, দুইশো অ্যাম্পিয়ার। হ্যাঁ, লিথিয়াম ব্যাটারি হান্ড্রেড অ্যাম্পিয়ারও হয়, টু হান্ড্রেড অ্যাম্পিয়ারও হয়। হান্ড্রেড অ্যাম্পিয়ারের একটা লিথিয়াম ব্যাটারিতে থাকে বারোশো থেকে সাড়ে বারোশো ওয়াট। হান্ড্রেড অ্যাম্পিয়ারের দুইটা ব্যাটারি সমান হলো টু হান্ড্রেড অ্যাম্পিয়ারের এই লিথিয়াম ব্যাটারি। এটাতে আছে হলো পঁচিশশো আশি ওয়াট অথবা পঁচিশশো ওয়াট। মানুষ ব্যাটারির ক্ষেত্রে যেটা সবচাইতে বেশি ইয়ে করে সেটা হচ্ছে যে কি ভাই আমি ব্যাকআপ কতক্ষণ পাবো। সাধারণত আপনি চারটা সিলিং ফ্যান যদি চালান চারশো ওয়াট, লাইট বিশ ওয়াটের পাঁচটা চালালে একশো ওয়াট, তাহলে চারটা সিলিং ফ্যান পাঁচটা লাইটে আপনার লোড পড়বে হচ্ছে পাঁচশো ওয়াট। এটাতে আছে পঁচিশশো ওয়াট, সুতরাং পঁচিশশো ওয়াটকে যদি আপনি পাঁচশো দিয়ে ভাগ দেন, পাঁচ পাঁচা পঁচিশ, মানে পাঁচশো ওয়াট লোডে দুইশো অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে আপনি পাঁচ ঘন্টা ব্যাকআপ পাবেন। আচ্ছা, এই ছোটোখাটো সেট আপের জন্য আমরা আগে মাইক্রোটেক, লুমিনাস, লং রান বা আদার যে ইন্ডিয়ান মেশিনগুলো আছে সেগুলো ইউজ করতাম। ইন্ডিয়ান মেশিনগুলো হলো লো ফ্রিকোয়েন্সির মেশিন এবং ট্রান্সফরমার বেস মেশিন। এই মেশিনগুলো অনেকগুলাতে লিথিয়াম ব্যাটারি সাপোর্ট করে না, আবার দুই একটা মডেলে লিথিয়াম ব্যাটারি সাপোর্ট করে। এই যন্ত্রণা থেকে মুক্তি পাইতে হইলে আপনাদেরকে ইন্ডিয়ান মেশিনগুলো ইউজ না করে যে কোনো চাইনিজ মেশিনগুলো আপনারা ইউজ করবেন, কারণ চাইনিজ প্রত্যেকটা মেশিন এগুলা ইনভার্টার সিস্টেম এবং আপডেট টেকনোলজির মেশিন, এটাতে lithium battery hundred percent support করবে। আপনি চাইলে পানির ব্যাটারিও ইউজ করতে পারবেন।
ডাই আর্টিসানের পনেরোশো ওয়াটের এই মেশিনটা, এটাতে আছে হলো আপনার পনেরোশো ওয়াট তো মেশিনটাতে আছে, এটাতে যে এমপিপিটি কন্ট্রোলার আছে এটা হচ্ছে এইট্টি অ্যাম্পিয়ারের। এভারেজে দুইশো অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি এইট্টি অ্যাম্পিয়ারের যদি চার্জ হয় তাহলে এভারেজে আপনার এক থেকে দেড় ঘন্টার ভিতরে আপনার মোটামুটি ব্যাটারি চার্জ হয়ে যাবে। ফাস্ট চার্জিং, যেসব এলাকা এলাকাতে ঘন ঘন লোডশেডিং হয়, কারেন্ট গেছে তিন চার ঘন্টা ছিল না, আবার এক ঘন্টার জন্য আসছে, আবার চলে গেছে, ওই এক ঘন্টার দেড় ঘন্টার ভিতরেই আপনার দুইশো অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি ফুল চার্জ হয়ে যাবে। এই ব্যাটারিগুলা এ গ্রেডের সেল দিয়ে তৈরি করা ব্যাটারি, এই ব্যাটারিটা এ গ্রেডের সেল দিয়ে তৈরি করা ব্যাটারি। আমরা সাধারণত লিথিয়াম ব্যাটারির সাইকেল বুঝি, এটা হলো ছয় হাজার সাইকেলের অরিজিনাল ছয় হাজার সাইকেলের ব্যাটারি এবং মার্কেটের সবচাইতে দামি ব্যাটারি। এর চাইতে দশ হাজার টাকা কমে পাবেন, এই ব্যাটারিও আমার কাছে আছে। আপনারা ফিজিক্যালি যখন আমার কাছে আসবেন, কোনটার দাম দশ হাজার টাকা বেশি আর কোনটার দাম দশ হাজার টাকা কম এবং কেন কম বেশি, এটা আমি আপনারা ফিজিক্যালি আসলে দেখালে আপনি নিজেই বুঝবেন। তো অ্যাকচুয়ালি মানুষ আমাদেরকে যেটা বলে যে ভাই অমুকখানে অমুক লিথিয়াম ব্যাটারি আপনার চাইতে কমে বেচতেছে, হ্যাঁ কমে বেচতেছে, আপনার যদি কমেরটা কেনার ইচ্ছা থাকে আপনি কিনেন, আপনার তো কেউ না করে নাই। আমরা একটা নির্দিষ্ট স্ট্যান্ডার্ড, একটা কোয়ালিটি মেনটেন করে বিজনেস করি। দুই টাকা লাভের জন্য আমি আপনার লো কোয়ালিটির একটা ব্যাটারি দিয়ে দিব, সেটা দুই দিন পরে পরে সার্ভিসে আসবে, আপনিও বিরক্ত হবেন, সার্ভিস দিতে গিয়ে আমারও গাম বাইরে যাব। আমি এই ঝামেলাটা চাই না। আমি চাই আপনি টাকা দিয়া একটা ভালো জিনিস কিনেন, আপনিও শান্তিতে ইউজ করেন, আমারও যেন সার্ভিসের ঝামেলায় পড়তে না হয়। কারণ আমি যদি লো কোয়ালিটির প্রোডাক্ট বিক্রি করি, মানুষ হয়তো কম দামে পাইয়া কিনবে, কিন্তু এক বছরে ধরেন আমি এক হাজার পিস বিক্রি করলাম, এই এক হাজার পিসের ভিতরে যদি একশো পিস সার্ভিসে আসা শুরু করে তো আমি শেষ। সুতরাং আমি লো কোয়ালিটির পণ্য আমার জানাশোনা মতে আমি বিক্রি করি না। তো যাই হোক, মূল বিষয়টা হচ্ছে এটাতে পনেরোশো ওয়াট আছে, আপনি সোলার ছাড়াও ইউজ করতে পারবেন, সোলার দিয়েও ইউজ করতে পারবেন। এখন কথা হচ্ছে যদি আমি পরবর্তীতে সোলার দেই তাহলে আমার কতটুকু সোলার লাগবে? আমি একটা কথা বলি, এটাতে বিওসির একটা হিসাব আছে। আপনারা যে ভুলটা করেন, পাঁচশো পঞ্চাশ ওয়াটের তিনটা প্যানেল লাগায় দেন, পনেরোশো ষোলোশো পঞ্চাশ ওয়াট হয়। পাঁচশো পঞ্চাশ বা বড় প্যানেলগুলো দিলে এটা থেকে সোলার থেকে আপনাকে ডাইরেক্ট আউটপুট দিবে না, কারণ এখানে বিওসির একটা হিসাব আছে, অর্থাৎ সোলারের যে ভোল্টেজ সেটা আপনাকে দুইশোর উপরে উঠাইতে হবে, তাইলে আপনি সোলার থেকে ডাইরেক্ট আউটপুট পাবেন। এভারেজে পনেরোশো থেকে দুই হাজার বাইশশো ওয়াট পর্যন্ত সর্বোচ্চ সোলার প্যানেল দেওয়া যাবে, কিন্তু এটাতে যে সোলার প্যানেল দিবেন সেটা হচ্ছে লঞ্জির তিনশো ওয়াট অথবা তিনশো পঞ্চাশ ওয়াটের পাঁচটা অথবা ছয়টা সোলার প্যানেল। তিনশো পঞ্চাশ ওয়াটের যদি আপনি পাঁচটা দেন, তিন পাঁচা পনেরো, সাড়ে সতেরোশো ওয়াট হবে। যদি আপনি ছয়টা দেন দুই হাজার বা তার কাছাকাছি হবে। তাতে করে যেটা হবে, লঞ্জির প্যানেলগুলোর বিওসি ওপেন সার্কিট ভোল্টেজ হলো চল্লিশ, পাঁচটা দিলে আপনার দুইশো হবে, ছয়টা দিলে আড়াইশো হবে। ছয়টা দেওয়াটা বেস্ট।
আপনি কথাটা বুঝছেন কিনা? অনেকে এই প্যাচটা বুঝে না, যারা উলিস্তান গুলিস্তান থেকে মাল কিনেন ওরা হলো পাঁচশো পঞ্চাশ, পাঁচশো আশি, ছয়শো দশের বড় প্যানেল দুইটা বা তিনটা দিয়ে রাখেন, তাতে করে হয়তো আপনার মেশিন অন হবে, কারণ এখানে লেখা আছে সিক্সটি ভোল্ট থেকে এই মেশিনটা কাজ করে। আসলে সিক্সটি ভোল্ট থেকে কাজ করে মানে ব্যাটারিটা চার্জ দিতে পারে, কিন্তু সোলার থেকে ডাইরেক্ট আউটপুট দিতে হলে আপনার প্যানেল ভোল্টেজ মিনিমাম দুইশোর উপরে থাকতে হবে। সুতরাং তিনশো পঞ্চাশের চল্লিশ বিওসির যে প্যানেলগুলো, এটা আপনি পাঁচ থেকে ছয়টা দিলে হয়ে যাবে। কফিল ভাই সব বুঝছি, আপনার জিনিস সব ভালো, দাম কত? মেশিনের দাম হচ্ছে তিরিশ হাজার টাকা, আর ব্যাটারি দুইশো অ্যাম্পিয়ার যদি নেন তাহলে দাম হচ্ছে আশি হাজার টাকা, মেশিন আর ব্যাটারির দাম হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা। এটার সাথে যদি সোলার প্যানেল দেন, ধরেন দুই হাজার ওয়াটে যদি দেন, আঠারো দুগুণা ছত্রিশ হাজার টাকার আপনার সোলার প্যানেল লাগবে, তাইলে এক লাখ দশ আর হলো ছত্রিশ, ধরেন যে চল্লিশ, তাইলে এক লাখ পঞ্চাশ হাজার টাকার ভিতরে আপনার সেট আপ কমপ্লিট হয়ে যাবে। আর ব্যাটারি যদি টু হান্ড্রেড অ্যাম্পিয়ার না দেন তাহলে আপনার চল্লিশ হাজার টাকা ব্যাটারির দাম, তিরিশ হাজার টাকা মেশিনের দাম, আর প্যানেলের দাম ছত্রিশ হাজার টাকা, এক লাখ ছয় হাজার টাকার ভিতরে কমপ্লিট। হিসাবটা আপনি বুঝবেন। আপনি এর চাইতে কম রেটের ব্যাটারি আছে, অর্থাৎ দুশো অ্যাম্পিয়ারের এটা, এটার প্রাইস পড়তেছে আপনার আশি হাজার টাকা, আবার দুশো অ্যাম্পিয়ারের আরেকটা ব্যাটারি আছে মাত্র ষাট হাজার টাকা, বিশ হাজার টাকা ডিফারেন্স। ডিফারেন্স কেন এটা অনেক কথা, এটা বুঝাতে গেলে এক ঘন্টা সময় লাগবে। আপনি আমার কাছে আসলে ফিজিক্যালি আমি আপনাকে বুঝাই দেবো। সুতরাং যারা দুইটা ফ্যান, তিনটা ফ্যান, চারটা ফ্যান, দশটা ফ্যান, পাঁচটা লাইট, দশটা লাইট, সাথে একটা টিভি চালাবেন, তাদের জন্য হচ্ছে এটা কমপ্লিট সেট আপ। সোলার ছাড়া এক লাখ দশ, সোলার সহ এক লাখ পঞ্চাশ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।